মানে আমাকে কোনো কিছু পেতে হলে আমি দেখেছি আমি ইজিলি আমি কোনো কিছু।
Hello guys, I hope you are all good. তো আমার একটি নতুন ব্লগে তোমাদের আবার সবাইকে welcome জানালাম। তো আজকে আকাশটা বেশ রোদ ছিল, সকালবেলা উঠেই বেশ গরম লাগছিল। সকালবেলা ভাবছিলাম যে কি বানাবো, তো ব্রেডের কথাই মাথায় এলো। আজকে আমি বানাচ্ছি চিজ কর্ন টোস্ট, স্যান্ডউইচ নয়, টোস্ট বানাচ্ছি। তো সেই জন্য কর্নটাকে একটু বয়েল করে নিয়েছি। ফার্স্টে একটু ব্রেডের মধ্যে এটা দিয়ে দিচ্ছি, এরপর একটু মজারেলার ডাইস চিজ এর মধ্যে দিলাম। তোমরা চাইলে চিজ স্লাইসও এখানে ইউজ করতে পারো। তো এটা দিয়ে আমি এটাকে ভালোভাবে একটুখানি ব্ল্যাক পেপার আর তার মধ্যে একটুখানি মিক্সড হার্ব এর মধ্যে দিয়ে দেবো। আমি এখানে ব্রাউন ব্রেড ইউজ করছি, তোমরা চাইলে এখানে হোয়াইট ব্রেডও ইউজ করতে পারো। তো ফার্স্ট আমি একটু প্যানে এর মধ্যে একটু বাটার দিয়ে দিলাম, বাটারটাকে একটু ব্রাশ করে নিলাম। এরপর আমি ব্রেডের পিসগুলো এখানে রেখে আমি এর মধ্যে এটাকে চাপা দিয়ে দেবো, যাতে এই চিজগুলো খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। এদিকে ভুতু এখানে শুয়ে আছে, আমি ওকে একটু আদর করে আসি। সকালবেলা এখানেই বসে থাকে, দেখে আমি ব্রেকফাস্ট করি তো এখানেই থাকে, যাতে একটু খাবার পেতে পারে আর কি। আমি ওকে বেশি দিই না, জাস্ট একটুখানি টুকরো ওকে দিই খাবার পরে। So now it's ready. এটাকে আমি এবার স্লাইস করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে নাও কাটতে পারো, বাট কেটে দেওয়া কেটে দিলে বেশ দেখতেও সুন্দর লাগে। তো এরপর আমি ঝটপট করে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। আর কিছুক্ষণ পরেই অভি বেরোবে, তো ও যখন বেরোবে তখন ওকে এটা করে দেবো। ও ব্রেকফাস্ট করেই যায়। তো ওর এখন টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটি, তো কালকে ফিরবে। এত গরম পড়েছে আবার যে কি বলবো, আর ভালো লাগছে না। কি রোদ সকালবেলায়, এই সময় এত রোদ ভাবাই যায় না। তো এই জাস্ট এটা ডেলিভারি হলো ফেসেস ক্যানাডার কমফি ম্যাট ক্রেয়ন এই লিপস্টিকটা। এটা অন্য একটা শেডও আমি আগে ইউজ করেছি এই একই লিপস্টিকের। তো লিপস্টিকের প্রতি আমার ভীষণ ফ্যাসিনেশন আছে, তো সেই জন্য নিত্য নতুন লিপস্টিক কিনতে থাকি। তো এটা একটা অন্য শেড অর্ডার দিলাম, জিরো থ্রি শেডের। তো এই কালারটা আমার বেশ ভালো লেগেছে, একটু ডিপ কালার, মানে এটা দিনের বেলা না পরে রাত্রিবেলা পরলেই বেশি ভালো লাগবে। আমি একবার পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি কালারটা কি মিষ্টি, দেখো তোমরা।
এখন সন্ধেবেলা হয়ে গেছে, একটু চা খাবো এবার। আজ সেরকম কিছু আর রান্না নেই, আমি নিজের জন্য একটু খাবার আনিয়ে নেবো, অর্ডার দিয়ে নেবো।
তোমাদের সঙ্গে আবার একটু গল্প করতে এলাম, অনেকদিন গল্প করা হয়নি। অ্যাকচুয়ালি তোমার সঙ্গে গল্প করে আমার মানে আমি অনেক কথা শেয়ার করতে আমার বেশ ভালো লাগে, আমার টাইম পাসও হয়ে যায় এবং তোমরা জানতে পারবে আমি কিরম টাইপের একটা পার্সন। তো যাই হোক, আমি আজকে আমার সম্বন্ধে তোমাদের কিছু বলছি। অ্যাকচুয়ালি তোমরা তো মোটামুটি জেনে গেছো, যারা আমার রেগুলার আমার ভিডিও দেখো, তো তোমরা মোটামুটি জানো যে আমি কিরম টাইপের পার্সন। আমার অনেক কথাই তোমাদেরকে শেয়ার করি। তো যারা নিউ মেম্বার আছো তাদেরকে তাদের জন্য বলছি, যারা নিউ মেম্বার জয়েন করেছো, তার মানে আমার সাবস্ক্রাইব করেছো, তাদের জন্য আমি বলে রাখি। তো আমি এমনি খুবই মানে সাধারণ একটা, কিন্তু আমার আমার মাথা গরম আছে, আমি ভীষণ মাথা গরমে। তো এটা হচ্ছে আমার একটা ব্যাড হ্যাবিট বলতে পারো, বাট অ্যাকচুয়ালি ব্যাড হ্যাবিট নয়, এটা হচ্ছে আমাদের জেনেটিক প্রবলেম, মানে আমাদের সবাই মাথা গরম আছে। খুব সিম্পল টাইপের মানুষ ছিলাম বিয়ের আগে, কারণ আমার ফ্যামিলিতে সবাই মাথা গরমে, কিন্তু আমি না কাউকে কোনোদিনও মানে আমি কম বেশি কোনোদিন কারোর সঙ্গে ঝগড়াঝাটি করা পছন্দ করতাম না। ইনফ্যাক্ট আমার মা বাবার সঙ্গে যদি কিছুক্ষণ ঝগড়া হতো হতো, বিশেষ করে মায়ের সঙ্গে আমার মাঝে মধ্যে লাগতো, কিন্তু বাবার সঙ্গে আমার সেরকম কোনোদিনই কিছু ঝামেলা হয়নি। বাবা আমার খুব ফ্রেন্ড ছিল, তো দিদির সঙ্গে ঝগড়া হতো মাঝে মধ্যে, যেহেতু জানো দুটো মহিলা যখন থাকে তখন তো ঝগড়া হয়। বাট এমনি আমি কারোর সঙ্গে, আদার্স কারোর সঙ্গে, বাইরে ফ্যামিলির বাইরে কারোর সঙ্গে না কথা বলতে পারতাম না, বেশি কথা মানে তর্ক করতে পারতাম না, আর্গু করতে পারতাম না। ছোটবেলায় এরকমই ছিলাম, আমাকে অনেকে বুলি করেছে কলেজ স্কুলে, হ্যাঁ, কিন্তু আমি তখন খুব চুপচাপ থাকতাম, খালি কাঁদতাম। কিন্তু আমার দিদি তখন আমাকে খুব প্রোটেক্ট করতো, দিদি ওর একটা ফ্রেন্ড ছিল, তারা মিশে আমাকে খুব ইয়ে করতো, আমার হয়ে সাপোর্ট করতো আমাকে। আমি ভয়েস তুলতে পারতাম না নিজের জন্য কখনো। তো এরকমই বিয়ের পরও এরকম হয়েছে, আমি নিজের নিজের জন্য কথা বলতে পারতাম না। প্রথম কয়েক মাস খুব চুপচাপই থাকতাম, ভেতরে ভেতরে কোনো কষ্ট হলেও নিজের মধ্যেই ভেতরে রেখে দিতাম, মানে শেয়ার করতাম না, এরকম হতাম। তারপর দিনে দিনে হয় না, মানুষ আস্তে আস্তে একটা জায়গা যখন অ্যাডজাস্ট হয়ে যায়, তখন আসল জিনিসটা আর কি ভেতর থেকে বেরিয়ে আসে। সেরকমই আস্তে আস্তে যখন মানুষকে জেনে গেলাম, এ গেলাম, একটা মানুষের লিমিট থাকে অনেক সময় বরদাস্ত করা, তখন তারপরে যদি কেউ কিছু বলতো আমি জবাব দিতাম। তো এইভাবে আর কি। এখন যেমন আমি কাউকে সত্যি কথা বলছি, আমি এখন কাউকে ভয় পাই না। আমার হাজবেন্ডের যেহেতু আমার হাজবেন্ডের সঙ্গে আমার ঝগড়াঝাটি হলে আমাদের মধ্যে যেটা প্রবলেম আমার নিজের মধ্যে সলভ হয়, কিন্তু আদার্স যদি কেউ সঙ্গে ঝগড়াঝাটি হয়, আমি কিন্তু কাউকে মানে চুপচাপ থাকি না, মানে আমি নিজের হয়ে লড়ি। Because আমরা এইটুকু আমি বুঝেছি যে নিজের হয়ে যদি না লড়ি তাহলে কে লড়বে, তাই না? মানে নিজের হয়ে লড়াটা সব থেকে বড় দরকার। আমার আমার বাবা অনেকদিন আগে বলেছিল যে এটা তোর জীবন, তোকে লড়তে হবে। আর আমি জানি যে মেয়েদের জীবনটা খুবই কষ্টকর, সে যত জায়গায় মানে একটা খুব বিশাল ভালো জায়গায় চলে গেলেও মানুষের মেয়েদের লাইফটা সারা জীবনে স্ট্রাগল থাকে, কিছু না কিছু অশান্তি, কারোর কথা খারাপ, মান অভিমান, এরকম সব চলতেই থাকে। তো মেয়েদের অনেক কিছু জীবনে সহ্য করতে হয়। তো যদি মেয়েরা যদি নরম হয় তো সেই জন্য তারা আরো লোক আরো বেশি দমিয়ে দেবে। তো এই জিনিসটা আমি বুঝেছি। তো আমরা যদি নরম হই তাহলে আমাদেরকে আরো লোক বেশি দমাবে, আমরা যদি নিজেকে শক্ত না করি তাহলে লোক দমাতে পারবে না। যেমন এখন আমি পুরোপুরি বলতে পারো যে একদমই ফিয়ারলেস, আমি কিছু ভয় করি না, আমি যতক্ষণ না জানি যে আমি কোন জিনিসটা অন্যায় করেছি। তবে আমি সব মেয়েদেরকেই বলবো যে সত্যি নিজের হয়ে লড়ো, হ্যাঁ, কারোর জন্য অপেক্ষা করো না, জাস্ট নিজে লড়ো। আমি আমার জীবন ক্ষেত্রে বলছি যে আমি নিজে লড়েছি, এত বছর লড়ছি লড়েছি এবং আজ আজও লড়ে যাব জীবনে, যতদিন চলবে আমার নিজের জন্য আমি লড়ে যাব। তার জন্য আমাকে যদি কিছু করতে হয় সেটাও করব, কিন্তু নিজের জন্য আমি লড়বই। মানে আমাকে কোনো কিছু পেতে হলে আমি দেখেছি আমি ইজিলি আমি কোনো কিছু পাই না, আমাকে খুব লড়তে হয়েছে জীবনে। সবকিছুই ভালোবাসা থেকে শুরু করে অনেক কিছুই যেগুলো আমি মানে আমার জীবনে এক্সপেক্ট করেছি সেগুলো প্রত্যেকটা জিনিস পাওয়ার জন্য আমাকে খুব লড়তে হয়েছে, আমি কোনো কিছু easilyপাইনি। তো এখনো সেটা জিনিস আছে, কোনো কিছু আমি easilyপাই না, আমাকে সবকিছুর জন্য লড়তে হয়। তো এই লড়া এই লড়া যে মানসিকতাটা এইভাবে আমার মধ্যে এসছে। তোমরা আমাকে জাস্ট একটু ব্লেসিং দাও যে আমি যেন জীবনে যেই যে আমি যে লড়ে যাচ্ছি আমার নিজের জন্য, সেই জিনিসটা যেন আমি কন্টিনিউ করতে পারি এবং যতদিন বাঁচবো যেন আমি নিজেকে শক্ত হয়ে রাখতে পারি। এটাই তোমরা আমাকে যে ব্লেস করো, যে মানে আমাকে বলো, আমাকে ভগবান আমার জন্য প্রে করো তোমরা।
আমি একটু এখন ভাজা মশলা তৈরি করে রাখছি, কারণ আমার অনেক কাজে লাগে এটা। তো এর মধ্যে একটু মৌরি দিয়েছি আর জিরে দিয়েছি এবং তার সঙ্গে শুকনো লঙ্কা, বেশি ঝাল দিইনি, এখানে কেউ ঝাল খেতে পারে না, তো সেটা একটু রেডি করে রাখছি। মাঝে মধ্যে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করে তখন একটু ঝাল দিই, তাও আমি খাই বেশি, ওরা কেউ খেতে পারে না। So it's ready now. তো আজকে আমি ডমিনোজ থেকে বার্গার আনালাম এবং তার সঙ্গে একটু চিকেন নাগেটস, এটাই খাবো। তো আজকে আমি ব্লগটা এখানেই শেষ করছি। I hope তোমাদের ভালো লেগেছে, তাহলে লাইক করো, কমেন্টস দিও, তোমাদের কমেন্টস পড়তে আমার খুব ভালো লাগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি নিশ্চয়ই একটা নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। তাহলে আসছি, টাটা।